গাজায় দখলদার বাহিনীর অবৈধ অবরোধ ভাঙতে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সবশেষ নৌকাটি আটক করেছে ইসরায়েলি নৌবাহিনী। শুক্রবার ভূমধ্যসাগরে আঞ্চলিক জলসীমায় সাইতে 13 নৌ কমান্ডো ইউনিটের একটি দল ফ্লোটিলার ২৫ নম্বর নৌকা মেরিনেটকে আটক করেছে। সাইতেত প্রকাশিত অভিযানের ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি নৌবাহিনীর এক সদস্য অস্ত্রত্যাগ করে সতর্কতা জারি করেন। এ সময় মেরিনেটের একজন ফ্লোটিলা সদস্যকে প্যালেস্টাইনের পতাকা হাতে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এর আগে বুধবার মধ্যরাত থেকে শুরু হওয়া ইসরায়েলি অভিযানে ৪০টি নৌকা আটকের কথা বলা হলেও শুক্রবার ৪২টি নৌকার তথ্য দিয়েছে দেশটির বিভিন্ন গণমাধ্যম, যেখানে ফ্লোটিলার ৪৭৩ জন যাত্রীকে আটকের কথা বলা হয়। তবে সবশেষ নৌকা থেকে কতজন আটক করা হয়েছে তা এখনও জানানো হয়নি। অন্যদিকে ফ্লোটিলায় অংশ নেয়া আইনজীবীদের একটি নৌকা এদিন সাইপ্রাসে নোঙ্গর করেছে। আইনজীবীদের বহন করা পৃথক নৌকাটির কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। ২১ জন যাত্রী বহনকারী নৌকাটি জ্বালানি নিতে এবং মানবিক কারণে সাইপ্রাসের লারকানায় নোঙর করার অনুমতি প্রার্থনা করে। নৌকাটির একজন যাত্রী ওসামা কাসু বলেন, তারা আইনি সংহতি জানাতে ফ্লোটিলায় অংশ নিয়েছিলেন, কিন্তু সমুদ্রে তাদের সাথে বেআইনিভাবে দস্যুতা করা হয়েছে।
We're obeying European law, international law. We are doing everything legal, nothing illegal. And in fact, everything that illegal that been done against us was done in high seas in international water, and we were kidnapped.
Global Sumud flotilla থেকে আটক অধিকার কর্মীদের আশদোদ বন্দর থেকে ইসরায়েলের দক্ষিণের একটি কারাগারে স্থানান্তর করা হয়েছে। কারাগারে কর্মীদের পরিচয় যাচাই বাছাই এবং প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু করেছে সংশ্লিষ্টরা। ইতিমধ্যে ইটালির ৪ নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদেরও শীঘ্রই নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। এদিকে ইটালির সিসিলি থেকে ছেড়ে আসা পৃথক একটি নৌবহর গাজার টাইম জোনে প্রবেশ করেছে বলে জানা গেছে। গত সোমবার যাত্রা শুরু করা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের এই নৌবহরে একটি বড় জাহাজ সহ ৯টি নৌযান রয়েছে। সাংবাদিক, চিকিৎসক, আইনজীবী ও অন্যান্য পেশাদার ৮২ কর্মী সহ ৯৬ জন যাত্রী রয়েছে নতুন এই নৌবহরে। Shahnur Shahin, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।